এটা বাবা মায়ের জন্য অনেক বেশি কষ্টের। একজন বাচ্চার লাশ তার বাবার কাঁধে নেওয়া অনেক কষ্টের। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হয়তো বাছাই করেছে। কাল কিয়ামতের ময়দানে এই বাচ্চারও ছেলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবারের সকলকে মাফ করে দেবেন।
আমি তেমন কিছু বলতে পারতেছি না, অনেক দৌড়াদৌড়ি ক্লান্ত। তো আপনাদের মাধ্যমে দেশবাসী অনেক অনেক ক্লান্ত পরিশ্রম করছে, অনেক কথা হয়তো বলছি, যদি আমার কথায় কেউ কষ্ট পায়ে থাকেন আমার এসে সবাই মাফ করে দিয়েন। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার এ নিয়ে কারোর কাছে কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমার আল্লাহ যেটা নসিবে রাখছে ওইটাই ফয়সালা, ওইটাই আলহামদুলিল্লাহ।
আমি যা দুপুর পরে সংবাদ পেলাম যে এরকম একটা দুর্ঘটনার শিকার, তখন যা কিছু করে পরে তখন খুব একটা দুঃখের বিষয়, মানে যে কি বলবো, আসলে কোনো ভাষা আসলে আমরা খুঁজে পাইনি। সে এই ব্যস্ততার ভিতরে আছে, সে কান্নাকাটি করতেছে। জাস্ট আসলে আমরা দূর থেকে তার জন্য দোয়া করা ছাড়া আর আমাদের কোনো কিছু ছিল না। সবার ঘরে দেখেন এই বাচ্চাগুলি আছে। যাই হোক, আপনারা দোয়া করেন সবাইকে আমার ভাইয়ের জন্য এবং তার মা বাবাকে জন্য, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, এই দোয়াটুকু করেন। ব্যাস, আমি আসলে কোনো কিছু বলতে চাচ্ছি না। যাক, সব কিছু কপাল নসিবে আসলে যেটা ছিল আমাদের ওইটা মেনে নিতে হবে, এই ছাড়া আর কিছুই না।
সাম্প্রতিক যে মাইলস্টোন স্কুলের যে বিমান দুর্ঘটনায় আমাদের আলফাডাঙ্গার রাইসা মনি তৃতীয় শ্রেণীর একজন স্টুডেন্ট, সে আহত হয়ে সিএমএইচ হাসপাতালে ভর্তি হয়ে সেখানে মৃত্যুবরণ করে। এমন মৃত্যু কোনো শিশু বা কোনো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এবং এটি অপ্রত্যাশিত এবং কারোই কাম্য না। আমরা রাইসার জন্য দোয়া করি, একই সাথে রাইসার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় থাকবে।
রাইসা মনিকে মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় সে মৃত্যুবরণ করে। তাকে পাওয়া যাচ্ছিল না, খোঁজাখুঁজির পরে একদিন পরে সিএমএইচ হাসপাতালে পাওয়া যায়। সেটা শনাক্ত করি আমরা। শনাক্ত করার পরেও তারা দেয় নাই। ডিএনএ টেস্ট করছে। ডিএনএ টেস্ট করার পরে এই বিগত 4 দিন পরে আমরা আজকে গতকালকে পেয়েছি। আজকে তারে আমাদের গ্রামের বাড়ি, আমাদের গ্রাম যে কবরস্থান আছে সেখানে তাকে শায়িত করা হবে।
ডাক্তারে আমার আম্মুরে কথা ছিল, কত কষ্ট হয়েছিল। আমি আম্মুর সেবা যত্ন করবো, দেশের মেয়েকে সেবা যত্ন করবো, টাকা নেবো না, কিছু নেবো না, আমি ডাক্তার হবো, ডাক্তার হবো, দোয়া করো আমার।